মিস্টার হোসেন, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের আরো একবার শুভেচ্ছা। ঈদের গেট টুগেদার আমরা যাচ্ছি, দেরি আজকে দুই সপ্তাহ হয়ে গেছে, তারপরেও সবাই মিলে একটা ঈদের আমেজ।
প্রবাসে তো এক্সাক্ট ডেটে করা পসিবলও হয় না, কারণ সবার ছুটি ছাটার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, রাইট, সেটাই।
আজকে সারা সকাল এত রেইনি একটা ওয়েদার ছিল।
হ্যাঁ, আজকে আজকে না আজকে কয়েকদিন ধরেই খুবই মানে ওয়েদারটা বৃষ্টি রৌদ্র মানে সবকিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর হঠাৎ করে এরকম সুন্দর ওয়েদার দেখে মনটাই ভালো হয়ে গেল। উইদিন ফাইভ মিনিটস এর মধ্যে এই যে বৃষ্টি চলে আসছে। এতক্ষণ কিন্তু সুন্দর সানি ওয়েদার ছিল, মানে পাঁচ মিনিট ড্রাইভিং করলো, এখন আবার পুরো দমে বৃষ্টি চলে এসছে। সো এত বাজে ওয়েদার এই সুইজারল্যান্ডের।
এপ্রিল মাসটা এমনই থাকে, পুরোপুরি সানি থাকবে না, এরকম তোমার মিক্স। অনেকে এপ্রিলের ওয়েদার জানতে চায়, তোমার এপ্রিলের ওয়েদারটা পুরোপুরি সানি থাকাটা লাক, হ্যাঁ লাকের উপর নির্ভর করে, তবে বেশিরভাগই তোমার বৃষ্টি এবং রৌদ্র দুইটা মিলিয়ে থাকে। আজকে মনে হয় মানে চার পাঁচ দিন ধরে সুইজারল্যান্ডে স্নো ফলিং হচ্ছে, কিন্তু এপ্রিল মাসে এপ্রিল মাসে প্রতি বছর হয় না, যেমন গত বছরও ছিল, মানে গত বছর ছিল হঠাৎ করে এক দুই দিন, আর এই বছরটা প্রায় আজকে এক সপ্তাহ ধরে মাউন্টেন এরিয়াতে প্রচুর স্নো ফলিং হচ্ছে।
হ্যাঁ, ওয়েদার তো এমনি আনপ্রেডিক্টেবল, বাট সুইজারল্যান্ডে এপ্রিলের ওয়েদার মানে কি বলবো। এখন এই যে দেখেন, মাত্র আমরা গাড়িতে যখন উঠলাম তখন ছিল একদম পুরো সানি ওয়েদার, তারপরে বৃষ্টি, এখন আবার। তো যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে এপ্রিলের ওয়েদারটা আসলে কেমন, ইনবক্স করেন, সবাইকে আর তো আলাদা করে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, তাই ভাবলাম যে এপ্রিলের ওয়েদারটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি, একটা ছোট আইডিয়া দেবার জন্য। তো সুইজে আসলে এপ্রিলের ওয়েদারটা এরকমই থাকে।
আমরা হলের সামনে পার্কিং পার্কিং এ আছি, কিন্তু এখান থেকে যে বাইর হবো মানে হঠাৎ করে আবার বাইর হওয়ার কোনো প্রসেস
আইস
আর রাইফা কি আইস পেয়েছো?
আমি আইস পেয়েছি।
কোথায় দেখি?
একটু বেলসে ধরে গিয়েছে।
তাই
সামনে গাড়িটা অনেক অনেক আইস আছে।
হ্যাঁ,
কিভাবে?
এই অ্যাঙ্গেলটাতে ভালো আছে, পুরো ম্যাচিং ম্যাচিং না?
হ্যাঁ একদম, হ্যাঁ। কেন এইভাবে ম্যাচিং হয়ে গেল?
ইচ্ছে করে আমরা প্ল্যান করে করে আসছি।
হ্যাঁ,
আসেন আসেন, তারপরে আমার আমার নিচে সালোয়ার সব কালার, হ্যাঁ বাইরে আমার কিন্তু আমার অনেক শখ।
হুম
হ্যাঁ হ্যাঁ, ও
হুম হ্যাঁ, তোমারটা কোথায় ত্রতি?
এখন ঘুমাবে, ওকে ট্রতি নেওয়ার জন্য।
না ওই যে ত্রতি দেখেছে নাকি, ত্রতি নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও এই যে এখানে বাচ্চা পার্টি সব খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ ত্রতি নিয়ে
এই এই ভাবি নাকি আমাদের সব ভিডিও দেখে।
আচ্ছা,
হ্যাঁ ভালো লাগে, ভালো ভালো লাগে সেটা বললো। ও এখন এই যে সবাই হচ্ছে ভাবিরা সবাই চিল করছে, আর ভাইরা হচ্ছে ডেজার্টে টেবিল সাজাচ্ছে। ও আচ্ছা,
হ্যাঁ, বল রইলে তো আমি রেখে দিই।
এটা হচ্ছে ঈদের একটা গেট টুগেদার, ঈদ পুনর্মিলনী প্রবাসীদের। ঈদের শুভেচ্ছা জানাতে পারেন সবাইকে, এত সুন্দর আয়োজন।
ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ
আসলে আপনারা আসার জন্য অনেক ভালো লাগছে আমাদের, এবং এই ছোট্ট পরিসরে
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পরিসর।
ছোট না, এবার অনেক বড়।
হ্যাঁ অনেক।
কোথায় বড় না, আমরা কিন্তু এখানে যারা আমরা সবাই একসাথে চলি এরাই কিন্তু বাইরে তো কিন্তু কেউ নাই, এই জন্যই এমনই ফ্যামিলি আমরা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হ্যাঁ, ভাবিরা সাজায়, এবার হচ্ছে ভাইরা সাজাচ্ছে না ডেজার্ট টেবিলটা, ভাবিরা চিল কর।
সবসময় ভাইরা করে, শুধু ভাবিরা শুধু সাজগোজে সাজে, ভাবিরা ভাবিরা আমাদেরকে দেখানোর জন্য নিজেদেরকে সাজে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁচাগোল্লা, এটা দেখেই মনে হচ্ছে যে অনেক ইয়ামি হবে, তাই না? দেখে হ্যাঁ। হ্যালো রতন ভাই, তাই না? ঈদ মোবারক। না না, ঈদ মোবারক দিবে না, উনি একটু ঈদ মোবারক দিতে চায় না।